আমার আম্মু নেই,
তোমার আম্মু নাই? কোথায় গেছে?
মারা গেছে,
তোমার আম্মু মারা গেছে? তোমার আব্বু?
মারা গেছে।
তোমার আব্বু আম্মু দুজনে মারা গেছে?
আমার খালি দাদি আছে, দাদি আছে।
তোমার কে আছে? তোমার শুধু দাদি আছে, আদর করে?
করে
তোমার যে আব্বু আম্মু মারা গেছে, কষ্ট লাগে না তোমার?
করে লাগে,
কান্দো না?
কান্দি।
কান্না করো মাঝে মাঝে? কার জন্য কান্না করো?
আমার আব্বু আম্মুর লিগে।
আমার পাশে যে বাচ্চাটাকে দেখতে পারতেছেন, বাচ্চাটাকে আমি এই মুহূর্তে রাস্তা থেকে তুলে আনছি। রাস্তার সাইডে এক জঙ্গলের মধ্যে খেলাধুলা করছিল, ময়লা আবর্জনার মধ্যে। তো আপনার নাম কি?
জুনায়েদ।
আপনার বাসা কোথায়?
বান্দরটিয়া।
জেলা?
জেলা,
মানিকগঞ্জ।
জেলা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কি করেন আপনি?
হ্যাঁ, আমি এখান দিয়েই থাকি।
তো আপনাকে আমি একটু আগে ময়লার মধ্যে দেখলাম, তো ময়লার মধ্যে কি করছিলেন?
খেলছি না,
ময়লার মধ্যে কেউ খেলে?
না
আর ময়লার মধ্যে খেলবেন?
না।
ময়লার মধ্যে খেলা যাবে না, ময়লা খারাপ জিনিস। আজকে অনেক শীত করতেছে, এই শীতের মধ্যে এই জামা কাপড় ময়লা কেন? কেউ ধুইয়া দেয় না? কে ধুইয়া দেয়?
দাদু।
তোমার দাদু ধুইয়া দেয়। তোমার আম্মু ধুইয়া দেয় না?
আমার আম্মু নেই,
তোমার আম্মু নাই? কোথায় গেছে?
মারা গেছে,
তোমার আম্মু মারা গেছে? তোমার আব্বু?
মারা গেছে।
তোমার আব্বু আম্মু দুজনে মারা গেছে?
আমার খালি দাদি আছে, দাদি আছে।
তোমার কে আছে? তোমার শুধু দাদি আছে, আদর করে?
করে
তোমার যে আব্বু আম্মু মারা গেছে, কষ্ট লাগে না তোমার?
করে লাগে, কান্দি।
কান্দো না? কান্না করো মাঝে মাঝে? কার জন্য কান্না করো?
আমার আব্বু আম্মুর লিগে।
তোমার আব্বু আম্মুর লেগে। তোমার আব্বু আম্মু যদি আজকে বাইচে থাকতো, তুমি এই নোংরার মধ্যে ঘুরে বেড়াইতা?
না।
শাসন করতো না?
করতো।
তাহলে কোন ক্লাসে পড়ো?
শিশুতে,
স্কুলে?
শিশু স্কুল না, মাদ্রাসা, মাদ্রাসা।
হ্যাঁ, শিশু মাদ্রাসা, শিশু ক্লাসে। তো কি কি শিখছেন মাদ্রাসার মধ্যে একটু বলবেন? হাদিস পারেন? বাংলা, মাসালা, কালিমাই তৈবা? হ্যাঁ, কালিমাই তৈবা বলেন।
কালেমায়ে তয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই কালিমা গ্রামের সাধারণ মানুষদেরকে জিজ্ঞাসা করবেন, এই কালিমাটাও তারা পারে না। আমি চ্যালেঞ্জ দিলাম, গ্রামের মধ্যে যে এই কালিমা জিজ্ঞাসা করবেন, এই কালিমা পারে না। মাশাআল্লাহ, তোমার কালিমা অনেক সুন্দর হয়েছে। মাদ্রাসা নিয়মিত আসেন?
হুম।
আজকে দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন?
হ্যাঁ, চিংড়ি মাছ।
দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ কে আনছিল?
আমি ফুপির বাসা থেকে খাইছি।
তোমার ফুপির বাসা। ফুপি আদর করে?
হুম।
সবাই আদর করে?
হ্যাঁ।
মাদ্রাসা নিয়মিত আসেন তো?
আসি।
আব্বু আম্মুর জন্য দোয়া করেন?
করি।
আপনার মাঝে মাঝে টাকার প্রয়োজন হয় না?
না।
মাঝে মাঝে টাকা নাড়তে ইচ্ছা করে না? অনেক সময় যে দেখো এই পোলাপানের কাছে টাকা,
মাঝে মাঝে খাইতে মন চায়।
মাঝে মাঝে খাইতে মন চায় কিন্তু টাকা থাকে না, তখন কষ্ট লাগে না?
হ্যাঁ।
কষ্ট লাগে।
হুম।
তোমার বন্ধু আছে?
হ্যাঁ আছে।
বন্ধুরা টাকা দেয়?
না।
কয়দিন বিড়ি খেয়েছিলেন?
একদিনও না।
বিড়ি খান না?
না।
পান?
তাও না, মাঝে মাঝে খাই।
ও, মাঝে মাঝে খান? মাথায় ঘোরায় পিনিক নেয় না?
না।
ও, আপনার একটা হুজুরের নাম বলেন তো। বলেন, আপনার হুজুরের নাম কি?
নামটা জানি।
নাম জানেন না? কালকে ক্লাস আছে, কালকে মাদ্রাসা যায় হুজুরদের নাম মুখস্থ করবেন।
আচ্ছা।
যদি টিচারকে না চেনেন তাহলে তার কাছে পড়ে কী লাভ? আমি ঠিক বলছি না বেঠিক?
ঠিক।
মাদ্রাসা নিয়মিত আসবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর নোংরার মধ্যে খেলবেন না।
ঠিক আছে।
ধন্যবাদ। এতক্ষণ যে বাচ্চার গল্প শুনছেন তার মা বাবা নেই, সে একান্তই এতিম। আপনারা দেখতে পারতেছেন তার কাপড় চোপড় অনেক ময়লা। তখনই আমি ভিডিও করতে এসেছিলাম যখন আমি তাকে জঙ্গল থেকে উঠায় নিয়ে আসি। সে ময়লা আবর্জনার মধ্যে খেলাধুলা করতেছে। কথা হচ্ছে, যার বাপ মা নাই, যার মা বাবা নাই, তাকে দেখার মতো কেউ নাই। ওই বাচ্চাটা কি করতেছে না করতেছে আমার দেখে অনেক অনেক মায়া লাগছে। তার চেহারা দেখে হয়তো আপনাদেরও মায়া লাগবে। একেবারেই গরিব, বাপের কোনো সম্পত্তি নাই, দাদি যা আছে ওই টুকটাক এতটুকুই, মানুষের খেয়ে দেয়া চলে এতটুকুই। তো সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন, বাচ্চাটা মাদ্রাসায় পড়ে যেন হাফেজ হইতে পারে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।